হাই গাইস, এতদিন তো আপনারা গুগল জেমিনি দিয়ে এ ধরনের ফটোগুলো এডিটিং করেছেন, বাট এ ধরনের ফটো দিয়ে আপনারা কি কখনো রিলস ভিডিও এডিটিং করেছেন? সো আমি কিন্তু এই যে এ ধরনের এই ফটোটা দিয়ে এ ধরনের ভিডিও কিন্তু এডিটিং করেছি, আপনারাও পারবেন এ ধরনের ভিডিও এডিটিং করতে।
সেন
সো আপনারা জানেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের ফটোগুলো খুবই ট্রেন্ডিংয়ে চলছে, বাট এ ধরনের ফটো দিয়ে যদি আপনারা একবার ভিডিও বানিয়ে রিলস কায়দায় আপলোড করতে পারেন, প্রচুর ভিউজ কিন্তু আপনারা গেইন করতে পারবেন এ ধরনের ভিডিও থেকে।
তে
এ ধরনের ফটো, এ ধরনের ভিডিও কিভাবে বানাবেন সমস্ত কিছু আজকের এই ভিডিওতে কিন্তু বলা রয়েছে, তাই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখলে এ ধরনের ইমেজ এন্ড এ ধরনের ভিডিও কিভাবে জেনারেট করবেন আজকের এই ভিডিওতে সমস্ত কিছুই বলা রয়েছে, তা ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
এই দেখেন।
তো চলুন আমাদের আজকের ভিডিওর এডিটিং টিউটোরিয়াল শুরু করা যাক। তো তার আগে আপনার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো দিয়ে দিন। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথমে আমরা চলে যাবো গুগল যে ক্রোম ব্রাউজার আছে গুগল ক্রোম ব্রাউজার। ওকে, তো গুগল ক্রোম ব্রাউজার আসার পরে আপনারা এখানে সকলে একটি সার্চ অপশন পাবেন। সার্চ অপশনে আপনারা লিখবেন জেমিনি। এই যে সার্চ অপশনে এসে আপনারা লিখবেন জেমিনি। আমি কিন্তু অ্যাপ দিয়েও দেখাতে পারতাম, বাট অ্যাপ নয়, আমি ওয়েবসাইট দিয়ে দেখাচ্ছি, কোনো সমস্যা নাই, দুটাই সেম কাজ হবে। তো তারপরে এই ওয়েবসাইটটা চলে আসবে, এখানে জাস্ট একটি ক্লিক করে দিবেন। সো এইখানটাতে ক্লিক করার পর প্রথমে যখন আপনারা এখানে এই ওয়েবসাইটটা ঢুকবেন, একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। এই যে আমার কিন্তু গুগল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু লগ ইন করা আছে। সো লগ ইন করার পরে এই যে এখানে আপনারা একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা গুগল চলে আসবে, গুগল দিয়ে লগ ইন করে নেবেন। সো আমার লগ ইন করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সো এখানে একটি অ্যাডজাস্ট একটি অপশন পেয়ে যাবেন, এখানে জাস্ট একটি ক্লিক করে উপরে আপনারা এই যে এখানে একটি অপশন পেয়ে যাবেন, এখানে একটি ক্লিক করে দিবেন, ক্রিয়েট ইমেজ, এখানে একটি ক্লিক করে দিবেন। সো এখানটাতে ক্লিক করার পরে এখানে আপনারা আরেকটি অপশন পাবেন প্লাস আইকন। এই প্লাস আইকনে ক্লিক করলে আপনার গ্যালারিটা শো হবে। এই যে এখানে পাবেন আপলোড ফাইল, এখানে ক্লিক করলে আপনার গ্যালারিটা শো হবে। সো এখান থেকে গ্যালারি থেকে আমি ছবিটা অ্যাড করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, ছবি অ্যাড করার পরে এখানে কিন্তু একটি প্রম্পট লিখতে হবে, এই প্রম্পট অনুযায়ী আমাদের ছবিটা কিন্তু ক্রিয়েট করে দিবে। সো দেখেন এই ফ্রন্টটা আপনারা কোথায় পাবেন, এই যে আমি মোবাইল স্ক্রিনেও দেখাই দিচ্ছি, এই ফ্রন্টটা আপনারা দেখে দেখে নিতে পারেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সরি ফ্রন্টটা দেওয়া থাকবে। তো দেখেন আমি ফ্রন্টটা প্রেস করে দিলাম। তারপরে এই যে এখানে একটি অপশন পাবেন, এখানে একটি সেন্ড অপশন পাবেন, এখানে ক্লিক করলে আমাদেরকে ছবিটা কিন্তু এটা বানিয়ে দিবে। ওকে, তো এখানে দেখেন এখানে কিন্তু প্রসেসিং নিচ্ছে, এই প্রসেসিং নিয়ে পর্যন্ত আমরা একটু ওয়েট করে নিচ্ছি। অলরেডি ফ্রেন্ডস আমাদের কিন্তু ছবি কিন্তু কমপ্লিট। এখন ছবিটা কিন্তু কত সুন্দরভাবে কিন্তু বানানো হয়েছে। এখন এই ছবিটাটি আমরা ভিডিও বানাবো। সো দেখেন ছবিটা ডাউনলোড করার জন্য ওপরে একটি ডাউনলোড আইকন পাবেন, এই ডাউনলোড আইকনে ক্লিক করে ছবিটা ডাউনলোড করে দিবেন। সো ছবি ডাউনলোড করা কমপ্লিট। এখন আমরা এই ছবিটা দিয়ে এখন ভিডিও বানাবো। ওকে, তো দেখেন ভিডিও বানানোর জন্য আমরা সরাসরি আবার চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। অ্যান্ড গুগল ক্রোম ব্রাউজার পর উপরে আপনারা দেখেন একটি নিউ ট্যাব নিয়ে নেবেন এখানে। তো তারপরে এখানে আপনারা এই লেখাটা লিখে সার্চ দিয়ে দিবেন, যে লেখাটা আমি স্ক্রিনে দিকে দিচ্ছি এটা লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করার পরে এখানে আপনারা একটি অপশন পেয়ে যাবেন। প্রথমে যখন আসবেন গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। তো দেখেন এখানে ক্লিক করে দিবেন। সো এখানটাতে ক্লিক করার পরে এই যে একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এখানে লগ ইন করে নিতে হবে। ওকে, তো দেখেন আমি এখানে গুগল অ্যাকাউন্ট চাচ্ছে, আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিচ্ছি। এই যে আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে এই ওয়েবসাইটটা লগ ইন করে নিচ্ছি, আপনারাও কিন্তু লগ ইন করে নিতে হবে। প্রথমে আসলে গুগল অ্যাকাউন্ট চাবে। তো তারপরে এখানে আপনারা পাবেন নিউ পোস্ট, এই নিউ পোস্টে একটি জাস্ট ক্লিক করে দিবেন। ওকে ফ্রেন্ড, তো নিউ পোস্টে ক্লিক করার পরে এখানে একটি কাস্টমাইজ করে নেবেন, সেটা হলো এখানে পাবেন টেক্সট টু ভিডিও, এখানে একটি ক্লিক করে আপনারা এই যে ইমেজ টু ভিডিও এইটাতে ক্লিক করে দিবেন। তো আপনারা এই ভিডিওটা কোন রেজলিউশনে চাচ্ছেন সেটা এখানে ক্লিক করে ইউটিউব নাকি টিকটক সেটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি ক্লিক করে আমি টিকটক সাইজটা সিলেক্ট করে দিচ্ছি। এই যে এখানে, এই যে এখানে ক্লিক করে আপনারা টিকটক সাইজটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তো ফ্রেন্ডস এখানে কমপ্লিট। এখন আপনাদেরকে এখানে একটি প্লাস আইকন পাবো, ওই প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে পাবেন আপলোড, এই আপলোডে একটি ক্লিক করে দিতে হবে। তো আপলোডে ক্লিক করার পর আমরা যেই ফটোটা জেনারেট করে আনলাম ওই ফটোটা সিলেক্ট করে দিচ্ছি। এই যে ওই ফটোটা সিলেক্ট করে দিলাম। তারপরে উপর পাবেন ডান, ডানে ক্লিক করে দিচ্ছি। সো দেখেন এখানে একটি ক্রপ করে নেবেন, আপনারা যেই ওয়েতে রাখতে চান সেই ওয়েতে রেখে এখানে ক্রপ করে নেবেন। তো আমি অ্যাডজাস্ট করে রেখে আমি এখানে ক্রপে একটি জাস্ট ক্লিক করে দিচ্ছি। ফাইনালি ফ্রেন্ড আমাদের কিন্তু ফটোটা কিন্তু এখানে আপলোড করা হয়েছে। এখন এখানে আপনাকে একটি প্রম্পট লিখতে হবে, এই প্রম্পট অনুযায়ী আমাদেরকে ভিডিও কিন্তু বানিয়ে দিবে। সো এখানে এই প্রম্পটটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই প্রম্পটটা দেখে দেখে আপনারা লিখে নেবেন। তারপরে আপলোড অপশন পাবেন, আপলোডে একটি জাস্ট ক্লিক করে দিবেন। তো ফাইনালি ফ্রেন্ডস এখানে দেখুন আমাদের কিন্তু প্রসেসিং নিচ্ছে, হান্ড্রেড প্রসেসিং হয়ে যাওয়ার পরেই কিন্তু আমাদের এই কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু জেনারেট করে দিবে এই ওয়েবসাইটটা। ওকে, তো আমরা একটু ওপেন করে নিচ্ছি, তো আমরা ওয়েট করে নিচ্ছি একটু। সো ফাইনালি ফ্রেন্ডস আমাদের দেখেন সাতানব্বই শতাংশ কিন্তু হয়ে গিয়েছে। সো আমাদেরকে ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এডিটিং করে দিয়েছে। সো দেখেন আমি ভিডিও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য আপনারা এখানে কিন্তু অপশন আছে। সো কত সুন্দরভাবে কিন্তু ভিডিওটা বানিয়ে দিয়েছে। ভিডিওটা প্লে করার জন্য যে প্লে এখানে একটি ক্লিক করে দিচ্ছি, ভিডিওটা কিন্তু প্লে হয়ে গিয়েছে। সো ভাই রে ভাই কত সুন্দরভাবে আমাদের ভিডিওটা কিন্তু বানিয়ে দিয়েছে। অ্যান্ড এই ভিডিওটা ডাউনলোড করার জন্য এখানে পাবেন ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করলে সরাসরি ডাউনলোড হয়ে আপনাদেরকে গ্যালারিতে চলে যাবে। সো ভাই আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এ ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।